মাসের প্রথম দিনেই কমেছে স্বর্ণের দাম। আজ ১ নভেম্বর ২০২৫। আবারও দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য কমেছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম ১,৩৬,০১৪ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৩৭,৮৪৫ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,৮৩১ টাকা। ১৮ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৬৩,৭১৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৬৫,৮৬২ টাকা। এক ভরিতে দাম কমেছে ২,১৪৬ টাকা। ২১ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৯০,৯৯৮ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৯৩,৫০৬ টাকা। এক ভরিতে দাম কমেছে ২,৫০৮ টাকা। ২২ ক্যারেট এক ভরি সোনার দাম ২,০৯৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ২,০২,৭০৯ টাকা। এক ভরিতে দাম কমেছে ২,৬১৩ টাকা। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হবে ৪,২৪৬ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের এক ভরি রূপা ৪,০৪৭ টাকা। ১৮ ক্যারেটের এক ভরি রূপার দাম ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির রূপা বিক্রি হবে ২,৬০১ টাকায়। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম পরিবর্তনের প্রধান কারণ ডলারের বিনিময় হার, আন্তর্জাতিক চাহিদা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা। বর্তমান পরিস্থিতিতে স্বর্ণের দাম কমতে পারে। তাই যারা সোনা ও রূপা কিনতে চান, তারা বাজার ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নিন। আপনার মতে আগামী সপ্তাহে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে? কমেন্টে জানিয়ে দিন। আর প্রতিদিনের স্বর্ণ ও রূপার দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।